হ্যালো ফ্রেন্ডস, আজকে এই ধারাবাহিকের কিছু ছবিতে তোমরা দেখতে পারবে প্রিয়াঙ্কার আসল রূপ কিভাবে বের হয়। প্রিয়াঙ্কা অনেক মিথ্যা কথা বলার জন্য মহারাজকে আর সোমনাথকে এক ঘরের ভিতর ডেকে আনলো। ডেকে অনেক মিথ্যা কথা বললো, সোমনাথকে বুঝিয়ে দিল মহারাজ। তখনও প্রিয়াঙ্কার উপরে সম্রাট অনেক রেগে ছিল, ওর কোনো কথাই বিশ্বাস করছিল না। তখন প্রিয়াঙ্কা আজে বাজে কথা বললে সম্রাটের মন গলিয়ে নিল। বলল, আমি কল্যাণী নই, আমি প্রিয়াঙ্কা। হ্যাঁ, আমার বাবা একজন দুবাই হীরা ব্যবসায়ী। আমার বাবা যদি জানে আমি তোমাকে বিয়ে করছি, তাহলে লোক দিয়ে ধরিয়ে দিবে তোমাকে এবং ধরে নিয়ে মেরে ফেলবে, এ কথা বললো। এদিক দিয়ে সবাই অপেক্ষা করছে ভিতরে ওরা কি কথা বলল। মহারাজ বলল, এটা ওদের বিষয়। এই বলে দেখছে ওরা দুজনে একসাথে হাত ধরে তখন চলে আসবে। আর এদিক দিয়ে ওদের সব ঠিক হয়ে গেছে। সম্রাটকে সমস্ত ভুল ভাবনা দিয়ে সব কিছু মিটিয়ে ফেলেছে। বলেছে মহারাজ ওর সুখ দেখে হিংসে করে। মহারাজ চায় সোমনাথের সাথে এক গরিব ঘরের মেয়ের বিয়ে হোক, ও তো বড় লোক, তাই মহারাজ হিংসে করছে। এসব আজে বাজে কথা বলে সম্রাটকে রাজি করিয়ে নিল। তখন বিয়ের আসরে আসছিল, তখন মহারাজ বলল, শিবানী মাসিমা আপনি কন্যাদান করতে চান। শিবানী মাসিমা প্রিয়াঙ্কাকে দেখে খুব ভয় পাচ্ছে। তখন মেয়েটিও সেই বিয়ের অনুষ্ঠান দেখে হাসছিল, আনন্দ করছিল। তখন শিবানী মাসিমাকে জোর করে ধরে নিয়ে গেল প্রিয়াঙ্কা। বলল, আসেন কন্যাদান করেন। মাসিমা খুব ভয় পাচ্ছিল। তারপরে ওর হাসি মাখা মুখের ভিতরে শয়তানি লুকিয়েছিল। তারপরে জোর করে নিয়ে গেল কন্যাদান করার জন্য। পুলিশটা এদিকে বলছিল মহারাজকে, এটা ওর কোনো অভিনয়, এতে কোনো রহস্য লুকিয়ে আছে। আর এদিক দিয়ে মহারাজ বললে, প্রস্তুতি হয়, সামনে তোর একটা শুভ কাজ আছে। এই বলে পুলিশও রেগে গেল, তোর দুষ্টামি শেষ নেই। এদিক দিয়ে ওরা মালা বদল করছিল, সবাই দেখে খুবই খুশি হচ্ছে যে এবার যাই হোক ভালোভাবে সব মিটিয়ে যাবে, এবার সবাই সুখ শান্তিতে থাকবে। কিন্তু মহারাজ এটা খুবই চিন্তিত যে এর মধ্যে কোনো ঘাপলা আছে। প্রথম উড়ান নাটকের ভয়েস দিলাম, প্লিজ ম্যানেজ করে নিও।